বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই 2023 সালের ডিসেম্বর মাসের Bonus reading কবে নিয়ে আসবো সেই বিষয়ে সবাইকে অবগত করব। তো বন্ধুরা, ডিসেম্বরের বোনাস রিডিংটি আমি এই 29 তারিখ বুধবার আপলোড করব। তো বন্ধুরা, ভিডিওগুলো অ্যাট এ টাইম আপলোড করার চেষ্টা করছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কুম্ভ রাশির যে ভিডিওটি থাকে এটি আপলোড করতে দেরি হয়ে যায়। তবে আমি আশা করছি যে কুম্ভ রাশির ভিডিওটিও আমি সন্ধ্যা 6টার মধ্যে, সবসময় আমি 6টার সময় আপলোড করি, সন্ধ্যা 6টার সময় আমি আপলোড করব। আর বন্ধুরা, এই 12টার সময় হয়তো কোনো একটি রাশি, হয়তো মীন রাশি আমি আপলোড করে দেব দুপুর 12টার সময়। এরপরে দুপুর যে 3টে বাজে, এই 3টে বাজে আরও বাকি 10টি রাশি আপলোড হয়ে যাবে। আর কুম্ভ রাশিটা সন্ধ্যা 6টার সময় আপলোড হবে। এভাবেই আমি চেষ্টা করি আপলোড করার জন্য, কারণ আমার বিশেষ কিছু অ্যানালাইজিংয়ের ব্যাপার থাকে। আমি তো প্রতিটি রাশিকে অ্যানালাইজ করে তারপর আমার এই ভিডিওগুলো আপলোড করতে হয় বা তৈরি করতে হয়, তৈরি করে আপলোড করতে হয়। সে কারণে সমস্ত ভিডিওগুলো একসাথে অ্যাট এ টাইমে সম্ভব হয় না। হ্যাঁ, আমি চেষ্টা করি যে বেশিরভাগ ভিডিওই অ্যাট এ টাইম আপলোড করার জন্য। তবে কুম্ভ রাশিটা সবসময় 6টার সময় হবে, এর আগে বাদবাকি রাশিগুলো কি আমি আপলোড করে দেবো। এই জন্য হয়তো কুম্ভ রাশির যেই আমার বন্ধুরা আছে তারা অনেকটাই নাখোশ হয়ে থাকে যে কেন দেরি করছে। তবে আপনারা ধরে রাখেন যে 6টার সময়, এর আগে আপনারা সমস্ত কাজ সেরে নেবেন এবং 6টার সময় দেখবেন যে ভিডিওটি আপলোড হয়ে গেছে। আর বন্ধুরা, আমার কাছে অনেকেই এই কনসালটেশনের জন্য ফোন করে থাকে যে আমার কনসালটেশন নিতে চায়, আমার সাথে দেখা করতে চায়, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চায়। তো আমি এখানে বলে রাখি, আমাকে দিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে নিতে চান, সেক্ষেত্রে এই যে স্ক্রিনের নিচে যে দেওয়া আছে কনসালটেশন ফিস, বাংলাদেশের ভিতরে যারা থাকেন 3000 টাকা, বাংলাদেশের বাইরে যারা থাকেন তাদের জন্য বাংলাদেশের কারেন্সিতে 6000 টাকা। এটা যারা প্রোভাইড করতে পারবেন তারাই যোগাযোগ করবেন। যার কাছে বেশি লাগতেছে যে হ্যাঁ অনেক বেশি, দেখেন আমি ইন্ডিয়াতে গিয়েছি, বিশেষ করে ইন্ডিয়া থেকে অনেকে বলে যে অনেক বেশি। ইন্ডিয়াতে দেখেন বিভিন্ন জ্যোতিষী আছে, 500 রুপিতে, 300 রুপি, 600 রুপি, 1000 রুপি, 1500 রুপি, 4000 রুপি। দিল্লিতে বা বোম্বেতে গেলে ওখানে খুব নাম করা জ্যোতিষী থাকে। তো দেখেন এক একজন এক একভাবে নেয়। তো আমার যেটা কনসালটেশন ফিস সেটা আমি লিখে দিয়েছি, কারো ভাল লাগলে দেখাবে, না লাগলে দেখাবে না, এখানে তো জোরাজোরি কিছু নেই। যে মনে করে যে না আমি যেই জ্যোতিষী কম নিচ্ছে তার কাছে যাব, ওয়েল যেতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আমার কাছে দেখাতে হবে বা ওর কাছে দেখাতে হবে। যারা আমার কাছে দেখাতে চাইবেন তারা অবশ্যই যদি প্রোভাইড করতে পারেন সেক্ষেত্রেই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট সেকশনে রেমেডির কথা বলে। দেখেন, রেমেডিটা সম্পূর্ণ নির্ভর করে এক একজন মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো আপনার জন্মকুণ্ডলিতে কিভাবে গ্রহদের পজিশনটা আপনার লগ্ন সাপেক্ষে আছে, আপনার রাশির সাপেক্ষে আছে, অর্থাৎ রাশি অর্থাৎ চন্দ্র রাশি, চন্দ্র কোথায় আছে, কিভাবে আছে, কোন রাশিতে আছে, তার পরিপ্রেক্ষিতে গ্রহদের অবস্থান, লগ্ন কোথায়, কোন রাশিটা আপনার লগ্ন, লগ্নে কোন গ্রহ অবস্থান করে আছে, তার উপরে অনেক কিছু নির্ভর করে রেমেডি দিতে হয়। তো অনেকেই বলে যে রেমেডি বলে দেন বা কি করব বলে দেন, এটা এক একজনের জন্য এক এক রকম হয়। আমি বলে দিলাম একটা কথা ভিডিওর ভিতরে, আর সেটা দিয়েই সবার প্রতিকার হয়ে যাবে এমনটি কিন্তু হয় না। অনেকে করে, অনেকে ভিডিওতে করে, তবে আমি এর কোনো ভালো এফেক্ট পাবে বলে মনে করি না। এই ধরনের যারা বলে তারা তাদের নিজ দায়িত্বে বলে, কিন্তু আমি যতটুকু জানি যে এক ধরনের আপনি একটা কাজ করে সবাই একটা ওষুধে সবার কাজ হবে, এই ধরনের বিষয় সাধারণত ঠিক নয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। খুব শীঘ্রই সামনে আবার আপনাদের সামনে এই Bonus reading নিয়ে আসবো, ডিসেম্বর 2023-এর Bonus reading নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।